রাজ্য সরকারের পনেরো বছরের উন্নয়নের রিপোর্ট নিয়ে ঘরে ঘরে চলছে তৃণমূলের প্রচার। এবার স্বল্প দৈর্ঘ্যের তথ্যমূলক চলচ্চিত্র তৈরি করে তা রিলিজ করা হচ্ছে। লক্ষ্মী এলো ঘরে নামে এই সিনেমার প্রিমিয়ারে অভিষেক বন্দ্যোপাধ্যায়। ছবি দেখে অভিভূত তিনি। জানিয়েছেন, সিনেমা দেখতে তিনি ভালোবাসেন, তবে নিজে কোনোদিন অভিনয় তিনি করবেন না। উন্নয়নের পাঁচালির পাশাপাশি গ্রামে গ্রামে মানুষের সামনে এই ছবি দেখানো হবে। চমকে দেওয়ার মতো তথ্য হলো, ছবির স্ক্রিপ্ট নিজে দেখে তাতে দরকারি পরামর্শ দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। অভিনয় থেকে নির্মাণ পর্বের সবটুকু হয়েছে পনেরো দিনে। ছবি কেমন হয়েছে শো শেষে তা নিয়ে নিজে ফিডব্যাক নিয়েছেন সাংসদ। পঞ্চান্ন মিনিটের এই ছবির পরিচালক দলেরই বিধায়ক রাজ চক্রবর্তী। মূল চরিত্রে তার স্ত্রী অভিনেত্রী শুভশ্রী আর সরকারের এজেন্ট হিসেবে প্রতিটি প্রকল্পের কথা নিজের অভিনয়ের মধ্যে তুলে ধরেছেন অভিনেতা অঙ্কুশ হাজরা। অভিনয়ে চমকে দিয়েছেন সোহিনী সেনগুপ্ত। ছবিতে দেখানো হয়েছে দুস্থ এবং চাহিদা সম্পন্ন একটি পরিবারের দুর্দশা, আর সেখানে কেন্দ্র সরকারের বঞ্চনার ছবি ও আতঙ্ক। আর একের পর এক প্রকল্প কিভাবে সেই দুর্দশাগ্রস্ত পরিবারের জীবন পাল্টে দিচ্ছে তার জ্বলন্ত প্রতিচ্ছবি। শুভশ্রী লক্ষ্মী নামে প্রতীকী চরিত্রের হাত ধরে সরকারি প্রকল্পের সুফল বাংলার ঘরে ঘরে কিভাবে পৌঁছচ্ছে সে ছবি তুলে ধরা হয়েছে। কেন্দ্রীয় সরকারের আতঙ্কের ছায়া হয়ে ভিলেন চরিত্রে রয়েছেন অভিনেতা খরাজ মুখোপাধ্যায়। শুধু গতানুগতিক প্রচারধর্মী ছবি নয়, এই ছবিতে প্রকৃত অর্থে বাস্তব সমস্যার ছবি তুলে ধরা হয়েছে। তন্ত্রার রিপোর্ট, S NEWS.